ওই ব্যাগ দেখতে মোবাইল। আমি উঠতে তল দিয়ে পড়বি।
সরে যাও।
নিচে গাবলা বেঁধে দাও, তোমার সাথে গাবলা বেঁধে দিচ্ছে।
এই যে জীবনে প্রথম দোলনায় উঠেছে, একদম রেডিমেড দোলনা, বাড়িতে বানানো দোলনা। এই যে খুবই আনন্দিত। তুমি আনন্দিত বলো? এই যে খেলনা ঝুলানোই আছে এখানে, আর এই যে দেখছে আর দোল খাচ্ছে, কোনো অসুবিধা নেই। এই যে দোল খাচ্ছে, আর ওই যে মা ওখানে বসে সেলাই মেশিনে কাজ করবে আর দোল দেবে, দড়ি বাঁধাই আছে, দোল দেবে। এই যে খেলনা দুলছে আর এই যে দোল খাচ্ছে। কি মজা লাগছে তোমার? হ্যাঁ মজা লাগছে? ওই রে ওই এদিকে এইদিকে চলে এসছি আমি। এই দা এদিকে এদিকে তাকাও। এই যে খেলনা উপরে, আর এই যে নিচে দোল খাচ্ছে, দোল দোল।
কনে গেল ভাই?
আর এইদিকে এই যে সেলাই মেশিনে কাজ হবে, একদম নতুন মেশিন, নতুন মেশিনে কাজ চলছে। আর এইদিকে ছেলে দোল খাচ্ছে। দোলনা আজকেই বানানো হলো, জীবনে প্রথম এই যে দোলনায় উঠেছে ও, খুবই আনন্দিত। ভেবেছিলাম কান্না করবে, কিন্তু কোনো কান্না করিনি, ভালোই খুশি আছে যা দেখছি। যাই হোক, এটা জাস্ট বানানো, এরপরে দোলনা কিনা হবে, সেটাও আপনাদেরকে দেখানো হবে। আর এটা জাস্ট বেসিক বানানো একটা কিছুক্ষণের জন্যে।